আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি বহু প্রতীক্ষার পর সেই মুর্শিদাবাদ নদিয়া একত্র হোয়াটসঅ্যাপ গ্রুপের মিট আপ। অনেক দিনের ইচ্ছা ছিল আমরা এই মিট আপটা করবো, কিন্তু আমাদের কাজের পরিপ্রেক্ষিতে আমরা করতে পারিনি। তো দর্শক বন্ধু, কয়েকটা ভাই বা দিদিদের উদ্যোগে এই অনুষ্ঠান হতে চলেছে। এই শুরু, আস্তে আস্তে সব রেজিস্ট্রেশন কমপ্লিট হলো, অনেক স্টল বসেছে, অনেক কিছু থাকবে, সাথে থাকুক, দেখতে থাকুক।
চোখে মুখে উন্মাদনা, কতদিনের ইচ্ছে পূর্ণ হতে চলেছে আমাদের নদিয়া মুর্শিদাবাদের মিট আপ। চলেছি বহরমপুরের চুয়াপুরে নেমে যাচ্ছি গার্লস কলেজের সামনে দিয়ে। এই গার্লস কলেজেই আমি বিএসসি পড়াশোনা করেছি। এখানে প্রচুর প্রচুর গাছ, বড় বড় গাছ, দুই দিকটা ফুল দিয়ে সাজানো, খুব সুন্দর পরিবেশ। দর্শক বন্ধু, তখন কিন্তু গাছ বিষয়ক কিছুই জানতাম না, বুঝতাম না। তবে বটানি নিয়ে যখন পড়াশোনা করতাম তখন একটু একটু গাছকে ভালোবাসতে পেরেছিলাম। তারপরে আস্তে আস্তে যখন গ্রিন ফ্রেন্ডস দেখলাম, গ্রিন ফ্রেন্ডস দেখেই এই নতুন করে আমরা গাছকে ভালোবাসতে শিখেছি।
চলছে রেজিস্ট্রেশন, একটু নিয়মটা বলতে হবে,
রবিউল ভাই।
আসসালামু আলাইকুম। এখানকার নিয়ম হলো আপনাকে পূর্বের রেজিস্ট্রেশন যাদের করা রয়েছে হলে প্রবেশ করার জন্য পুনরায় তার রেজিস্ট্রেশন খাতাতে একটা সিগনেচার আর নির্ধারিত লাঞ্চের একটা কুপন এবং গ্রিন ফ্রেন্ডস প্রদত্ত একটি ব্যাগ যাতে রয়েছে I card.
একটু দেখান না ব্যাগটা।
জি,
আর কি কি গিফট দেওয়া হচ্ছে, কতজন ক্যান্ডিডেট হয়েছে?
আমাদের এখানে তালিকায় রয়েছে আপাতত 178 জন আমরা রেজিস্ট্রেশন পর্যন্ত ব্যক্তি পেয়েছি।
আচ্ছা, আর রুম ক্যাপাসিটি কটা?
আর
এই যে রুম ক্যাপাসিটি, এটা কটা আছে?
I think 150।
আপনাদের ওভার হয়ে গেছে নিশ্চয়ই। আশা করি আপনারা যেটা আশা করেছিলেন তার থেকে বেশি লোক হয়েছে।
জি জি অবভিয়াসলি আমাদের রুম ক্যাপাসিটি, সিট ক্যাপাসিটি অ্যাকচুয়ালি 170, তুলনায় আমাদের ক্যান্ডিডেট অনেক বেড়ে গেছে।
বাহ, খুব ভালো। প্রথম মিট আপ হচ্ছে আমাদের মুর্শিদাবাদে, সবাই সাড়া দিয়েছে, ভীষণই সুন্দর। দেখো গ্রিন ফ্রেন্ডস মিট আপ 18/5/2025 মুর্শিদাবাদ। একটা এই গাছটার নাম বলতে হবে,
এটা ইন্ডিয়ান সিকিম মৌসুম।
সিকিম মালটা।
জি, ইন্ডিয়ান।
আচ্ছা, এটা গিফট করা হয়েছে, তার সঙ্গে আর এক কি কি দেওয়া হয়েছে একটু? একটা I card দেওয়া হচ্ছে দেখো, আর তার সঙ্গে একটা পেন দেওয়া হয়েছে। ঠিক আমাদের যে বড় মিট আপটা হয় ঠিক সেই রকমই করা হয়েছে। যতই হোক আমরা ছোট, কিন্তু মনের দিক দিয়ে বিশাল বড় স্থানে পৌঁছে গেলাম। একদম আমাদের কলকাতার যে মিট আপটা হয় ঠিক সেই রকমই হয়েছে। এবার চলো বাইরের যে আপনাদের স্টল টল আছে কি, কি কি স্টল বসেছে এখানে?
জি, অবভিয়াসলি আছে বাইরে অনেক বিভিন্ন ধরনের অর্কিড রয়েছে, বোগেনভেলিয়া রয়েছে, কীটনাশক রয়েছে, আপনার ফার্টিলাইজারের একটা স্টল রয়েছে, এছাড়াও আপনার স্পেয়ার মেশিন ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা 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 আচ্ছা, এরা সব কোথা থেকে এসেছে?
অ্যাকচুয়ালি আমাদের গ্রুপের সদস্যদের কিছু স্টল রয়েছে এবং গ্রীন ফ্রেন্ডস নিজস্ব একটা স্টল রেখেছে এখানে যে মিনিস্টার প্রোডাক্ট।
আচ্ছা। আচ্ছা, আমাদের মিনিস্টার মানে সমর ভাইয়ের। ওকে ওকে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
ওই তো এই একটা বাদে, ওই যে রেড বাদে বললো তো, সেই রেডটা বাদ দিয়ে রেড ডবল দিয়ে শুরু করলাম। কটা তো ভ্যারাইটি হয়ে গেল।
দেখি একটু।
অর্কিড স্টল, খুব সুন্দর সুন্দর অর্কিড এখানে রয়েছে, মিশ্র সার অর্কিড বিভিন্ন কালারের, আরো কিছু সব জৈব। আর একটা স্টল দেখো, লেখা আছে মুর্শিদাবাদ বসুন্ধরা নার্সারি। মোটামুটি তিনটে স্টল হয়েছিল, পাশেই আছে আর একটা স্টল, মাসুদের স্টল,
মার খাবি তুই, দাঁড়া এখানে, তুই দাঁড়া, তুই আগে মার খাবি তারপরে। আমাদের অতি পরিচিত মাসুদ ভাইয়ের গ্রিন স্টুডিওর এখানে একটা স্টল দেওয়া হয়েছে। দেখো সে যতই হোক নেই, কিন্তু এখানে কি বাগান বিলাস বিক্রি হচ্ছে। এটা মাসুদের স্টলে বাগান বিলাস বিক্রি হচ্ছে। ফুল কই? ফুল না দেখে মানুষ কিনবে কি করে? মাসুদ প্রচুর গাছ কালেক্ট করেছে, দেখো দর্শক বন্ধু, প্রচুর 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 নিয়ে এসছি মিনি স্টোর থেকে, প্রচুর।
এগুলো খুলে রাখলে না অ্যাকচুয়ালি তাড়াতাড়ি নষ্ট।
কিন্তু এটা সম্পূর্ণ জৈব,
আচ্ছা, এটা টবের গোড়ায় অল্প অল্প করে মাসে দুবার তিনবার দিতে পারে।
হ্যাঁ, এটা জিয়ার তুমি জলের সাথে দিলে জলটা সঙ্গে সঙ্গে গুলে কালো হয়ে যাবে, ঠিক আছে? ওই জলটা তুমি গাছে গোড়ায় দিবে। আর যখন জল দেবে বালতিতে, ধরো জলটা নিলে ধরো।
তাই না? খুব দারুণ ফলটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এর আগে যে বনকথায় যেখানে এসেছিলাম সেখান থেকে অনেক অনেক ভালো, অনেক সুন্দর চলবে। অনেক অনেক ছোট অনুষ্ঠান, সাথে থাকো, দেখতে থাকো।
গ্রিন ফ্রেন্ডসের থিম সং চলছে। প্রদীপ প্রজ্বলন, সকলে মিলে প্রদীপ জ্বালাচ্ছেন। সমর ভাই নিজেই দাঁড়িয়ে থেকে অনুষ্ঠানের সূচনা করে দিলেন। আছে মৌসুমিদি, যাদবদা আছে, রফিকদা, তারপরে জগন্নাথ দা, ফারুকদা, রীতাদি, রনি ভাই, সকলে আছে। আমি আছি, দূরে আছি একটু, যেহেতু আমি ভিডিও করছি তাই আমি দূরে আছি। ভীষণ সুন্দর মিষ্টি প্রোগ্রাম, শুভ সূচনা হয়ে গেল। এবার ফটো তুলছে সমর ভাই। খুব খুব ভালো হবে অনুষ্ঠান, দেখতে থাকো তোমরা।
জেলা এইভাবে অনুষ্ঠান করবে, সমস্ত ক্রেডিট আপনাদের। যদি জেলার মানুষ না চায় কোনোদিনও অনুষ্ঠান করা সম্ভব নয়। তাই নিজেদের জন্য আরো একটা জোরে করতালি হয়ে যাক, আর তারপরেই অনুষ্ঠান আমাদের শুরু হচ্ছে এখন।
মাস্টার্স।
নমস্কার। হ্যালো, এখন সঙ্গীত পরিবেশ।
নমস্কার। আগত সবুজ বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। ধ্বনিল আহ্বান।
মহাশয় এবং ওর ছেলেকে খুব সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত উনি আমাদের সকলকে উপহার দিলেন। এরপরে আমরা চলে যাচ্ছি যে সমস্ত অতিথিবৃন্দ বা যারা রয়েছেন, অতিথি বলবো না, এটা সকলেরই নিজের গ্রুপ, তাদের আমরা একটু বরণ করে নেব। আমাদের মধ্যে রয়েছেন যারা, আমি একজন বলছি সবাইকে, তারা একটু আসন গ্রহণ করবেন মঞ্চে এসে। প্রথমেই রয়েছেন আমাদের সমর সর্দার মহাশয়। আপনারা প্রত্যেকে জানেন আমাদের এই গ্রিন ফ্রেন্ডসের কর্ণধার, যিনি গ্রুপটাকে খুব সুন্দরভাবে হাসি মুখে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাকে আমরা আসন গ্রহণ করার জন্য বলবো। এবং তার ছায়াসঙ্গী রয়েছেন যাদব ঘোষ মহাশয়, সজল প্রামাণিক মহাশয়, সুখদেব ঘোষ মহাশয়। সকলকে অনুরোধ করছি আপনারা এসে মঞ্চে নিজেদের আসনটা গ্রহণ করবেন। আমরা এর সঙ্গে আরও ডেকে নিচ্ছি আমাদের বিশিষ্ট দুজন মানুষ, আপনারা সকলেই চেনেন, জগন্নাথ মণ্ডল মহাশয় এবং রফিকুজ্জামান মহাশয়কে। আপনারাও মঞ্চে এসে আসন গ্রহণ করবেন। আমরা শুরু করব আমাদের বরণ পর্ব।
আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
তো এখন আমরা শুরু করছি আমাদের বরণ পর্ব। সমর সর্দার মহাশয়কে ব্যাস পড়াবেন আমাদের বিলকিস খাতুন দিদি, উত্তরীয় পড়াবেন আমাদের রীতাদি, মেমেন্টো তুলে দেবেন রফিকুজ্জামান মহাশয় এবং গাছ তুলে দেবেন আমাদের বর্ণালীদি।
তাকে আমরা বরণ করে নেব। ব্যাচ পড়াবেন বর্ণালীদি, উত্তরীয় পড়াবেন সঞ্চিতাদি, মেমেন্টো এবং গাছ তুলে দেবেন আমাদের রফিকদা এবং সুফিয়ানদা। এরপর আরও দুজন মানুষ রয়েছেন, সজল প্রামাণিক মহাশয় ও সুখদেব ঘোষ মহাশয়। দুজনকেই আমরা মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো, তাদেরও আমরা বরণ করে নেব। এরপর আমরা সজল প্রামাণিক মহাশয়কে বরণ করে নেব। তুলে দেবে। চলছে আমাদের বরণ পর্ব। আমরা সুখদেব ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছি। দুজন মানুষকে মঞ্চে ডেকে নেব। কলকাতা থেকে আগত আমাদের আশালতা দি এবং পাপড়ি দি। আশালতা দি এবং পাপড়ি দিকে মঞ্চে ডেকে নিচ্ছি, আপনারা একটু মঞ্চে আসবেন। তুলে দেবে। চলছে আমাদের বরণ পর্ব। আমরা সুখদেব ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছি। দুজন মানুষকে মঞ্চে ডেকে নেব। কলকাতা থেকে আগত আমাদের আশালতা দি এবং পাপড়ি দি। আশালতা দি এবং পাপড়ি দিকে মঞ্চে ডেকে নিচ্ছি, আপনারা একটু মঞ্চে আসবেন।
হয়েছে, অনেকেই গিয়েছিলেন, বলতে মানা তাও বলে দিচ্ছি, সমস্ত মানুষকে চা খাইয়েছেন আমাদের পাপড়িদি, মানে কফি খাইয়েছেন। হ্যাঁ, আর এই যে আশালতা রয়েছে, আপনারা মিটাপে যে ব্যাগ পেয়েছেন, সেই ব্যাগের সন্ধ্যা উনি রয়েছেন। তাই এই দুটো মানুষকে আমরা এখানে পেয়েছি, খুব ভালো লাগছে আমাদের। আমরা দুটো গাছ দিয়ে এনাদের বরণ করে নেব।
চলে এসছে
গ্রিন ফ্রেন্ডস জিন্দাবাদ।
সব থেকে ভালো লাগে, দূর থেকে তো প্রচুর মানুষ আসে, কিন্তু কাছের মানুষরা যখন সবকিছু ভুলে গিয়ে চলে আসে, তাই তো? একটা কোনো কাজ করতে গেলে কোনো সময় ভুল, কোনো সময় ঠিক, কোনো সময় খারাপ, কোনো সময় ভালো, সবকিছু ভুলে গিয়ে যখন স্টেজে দেখা যায় যে না আমরা আছি তোমার পাশে, এর থেকে বড় কিছু আর হতে পারে না। মুর্শিদাবাদ আমার প্রোগ্রাম হবে তো? একদম একদম,
আরো ভালোভাবে এই কাজটি সে করতে পারে।
আরো বেশি করে উদ্যোগ নিতে হবে।
যাচ্ছে না, দাঁড়ান। এবার আমরা বরণ করে নেব আমাদের আজ
একজন মানে মুর্শিদাবাদের সদস্য বলতে পারেন।
বরণ করে নেওয়া হচ্ছে মৌসুমী মণ্ডল দেবীকে। বরণ করে নিচ্ছেন আমাদের গ্রুপের নয়নের মণি সমরদা।
ধন্যবাদ মৌসুমীদিকে।
দুলালদা আমাদের বহরমপুরের একজন সমাজসেবী হিসাবে উল্লেখযোগ্য নাম। আমরা প্রথমে প্রোগ্রাম করব বলে ওনার কাছে দ্বারস্থ হয়েছিলাম। ওনার পরিচালনায় একটা ভীষণ সুন্দর অডিটোরিয়াম হল বহরমপুরে তৈরি হচ্ছে, নির্মীয়মান। আমাদের রবীন্দ্র সদনের আদলেই তৈরি হচ্ছে, প্রায় শেষের দিকে।
ঠিক আছে, পরের বারের জন্য।
এরপর আমরা ডেকে নিচ্ছি আমাদের সুতপা মিত্র দিদিকে। উনি অধ্যাপিকা, সেই সঙ্গে একজন সমাজসেবিকা। আমাদের এই অনুষ্ঠানটি মুর্শিদাবাদ আকাশবাণী কভার করেছেন। ধন্যবাদ মুর্শিদাবাদ আকাশবাণীকে, এবং তারা আমাদের সাক্ষাৎকার নিয়ে গেছেন, এই বিষয়ে আমাদের সাহায্য করেছেন সুতপাদি। তো আমরা সুতপাদিকে একটু সম্মান জানাচ্ছি এবং বরণ করে নিচ্ছি। সমর ভাই একটু তাকে বরণ করে নেবে।
এবং ছোট্ট করে দু চার কথা সুতপাদির মুখ থেকে শুনবো গ্রিন ফ্রেন্ডসের এই কর্মকাণ্ড সম্পর্কে।
আগত সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি এখানে একেবারেই প্রথম নবীন, একেবারে নার্সারি স্টুডেন্ট। আমি সমর এবং অন্যান্যদের এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি একদম শিখতে এসেছি প্রত্যেকের কাছে থেকে, কারণ গাছ আমাদের যে শান্তি দেয় সেটা বোধহয় আর কিছুতে পাওয়া যায় না, এবং আমাদের দায়ও আছে পরিবেশটা রাখা, ঠিক রাখা। তো সেই জন্যই এসেছি, শিখবো, শিখে ভবিষ্যতে এই কর্মকাণ্ডে নিজেকে উজাড় করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আগামী দিনে আরো বাড়বে এইটুকু আশাবাদী, তাই তো? আচ্ছা, যে স্লোগানটা শুনে শুনে লকডাউন থেকে আমরা অভ্যস্ত, সেই স্লোগানটা একবার শুনলাম না, সমরদার মুখ থেকে একটু শুনি। হ্যাঁ,
যাই হোক, এত মানুষ সবাই একসঙ্গে আছে, ভীষণ ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন গ্রীন ফ্রেন্ডস। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন গ্রীন ফ্রেন্ডস। এটা ভালো লাগে নাকি? কান্দি থেকে আসা রনিদাকে একবার স্টেজে ডাকবো। রনিদাকে ডাকবো একবার। আমার পরিচয় হয়েছে, কিন্তু সেই শুরু থেকে না, পিছন থেকে কাজ করা লোক যাকে বলে, এই মানুষটা সেই মানুষটা। অনেক কিছু জীবনে ঘটে গেছে, কিন্তু গ্রিন ফ্রেন্ডসের হাত ছাড়েনি। তার দু চার কথা বক্তব্য শুনবো। আর গ্রিন ফ্রেন্ডস অর্থাৎ আমার মুখে এই ধরনের মানুষটাই চাই। আরো একজন মানুষ বসে আছে মালদা থেকে, ফারুকদা। ফারুকদা অনেককে নিয়ে এসছে, কিন্তু ফারুকদাকে একবার স্টেজে রাখবো। কেন বলুন তো, এই মানুষটা হলো মানে আসল মানুষ। আমি কথা বলতে গিয়ে আমার গায়ে কাঁটা দিচ্ছে, বাট এনারা না হলে গ্রিন ফ্রেন্ডস তৈরি হতো না। আজকে এনারা না হলে আমরা অনুষ্ঠান অর্গানাইজ করতে পারতাম না। জোরে হাততালি। রনিদা দু চার কথা বলুন।
লকডাউনের পর থেকে গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে যুক্ত তো ছিলাম, আমি ফেসবুকের সঙ্গে যুক্ত ছিলাম। তো পরবর্তীকালে আমরা এই মুর্শিদাবাদের গ্রুপটা খুব ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যায়, এখন বিশাল গ্রুপ নিয়েছে। যদিও আমি ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছি ক্যারাটের সঙ্গে যুক্ত হয়ে, তবু গ্রিন ফ্রেন্ডসের ভালোবাসা, সমর্থার ভালোবাসা, সমর্থা যেভাবে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, একত্রিত করেছে, সেটা কখনোই আমরা ভুলতে পারবো না।
নমস্কার, আসসালামু আলাইকুম। এই গাছকে ভালোবাসার টানে সুদূর মালদা থেকে ছুটে এসেছি, বহরমপুরে না, বিভিন্ন জায়গায় যাই। কিছুক্ষণ আগে সমরদা জিজ্ঞেস করছিলেন যে আগে আমাদের ছাদ বাগানে গাছ থাকতো একটা দুটা পাঁচটা দশটা।
সেখানে আসতে পেরে ধন্যবাদ। আমরা মালদাও করি, বেশ কয়েকবার করেছি, সমরদাও গেছেন। আপনাদেরকেও আমন্ত্রণ থাকলো অগ্রিম যে আপনারা আমাদের মালদার মিট আপ প্রোগ্রামে আপনারা সবাই আসবেন, এটুকু আশা রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ ফারুক দাকে। ওই যে বললাম না, ফারুকদার সঙ্গে বহু মানুষ, তাদের সবাইকে চিনি, কিন্তু এত মানুষকে চিনি, এত মানুষের ভালোবাসা পাই, পারলে তো চাইছে সবাইকে স্টেজে ডাকি, কিন্তু হয়ে ওঠে না, হয় না। আমরা এমন একজন মানুষকে এখন ডাকবো, সুরেখাদি, গ্রিন ফ্রেন্ডসের শুরুর থেকে আরো একজন মানুষ এখানে নেই, জাহির দা, ঠিক আছে, খারাপ লাগছে, কিছু করার নেই। সুরেখাদিকে স্টেজে ডাকবো। নদিয়ার মানুষ আর নদিয়ার হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাক্টিভ মানুষ, আমরা চাইবো যে নদিয়া এবং মুর্শিদাবাদকে যেভাবে আমরা এক জায়গায় করতে পেরেছি, এটা সব সময় যেন থাকে। জোরে করতালি এদের জন্য। সবাইকে বলতে বলবো, কিন্তু খুব অল্প করে, খুব অল্প করে, পালিয়ে যাচ্ছে কোথায়, খুব অল্প করে।
নমস্কার, আমি রেজাউল করিম বিশ্বাস, নদিয়া থেকে এসেছি। আর আমি নদিয়ার বাড়ি হলেও আমি সম্ভবত এই মুর্শিদাবাদেই বেশি অ্যাক্টিভ থাকি। তো নদিয়া থেকে আমারও আরও কিছু মানুষজন এসেছে, ওনাদের সঙ্গে কথা বলুন।
নমস্কার, আমি সঞ্চিতা, কৃষ্ণনগর থাকি। আমি তো একদম গাছ পাগল, মোটামুটি আমাকে বলে দিয়েছে সবাই, তো এর চেয়ে বেশি আর কিছু বলবো না। প্রচুর কালেকশন করেই যাচ্ছি, জানি না অ্যাট লাস্ট কোথায় গিয়ে।
নমস্কার, আমি সুলেখা বিশ্বাস। আপনারা হয়তো অনেকেই চেনেন, Hobby Of Sulekha আমার চ্যানেল। আমি জেলায় জেলায় এই গাছ নিয়ে চ্যানেলে করেছি, ভিডিও করি। সব থেকে বড় কথা হচ্ছে সমর ভাই, যখন লকডাউনে টিভি দেখা বন্ধ হয়ে গেল, হঠাৎই আঙুলটা চলে গেছিলো গ্রিন ফ্রেন্ডসে। সেই যে গ্রিন ফ্রেন্ডস দেখতে দেখতে গাছের নেশা হলো, গাছ দেখতে দেখতে একটা একটা হতে হতে সত্যি তাই গোটা ছাদ একদম ভরে উঠেছে। এবং বর্তমানে আমি 5টা বাগান নিজে চাষাবাদ করছি, সবজি, ফুল, ফল সব কিছু নিয়ে। অনেক অনেক ধন্যবাদ সমর ভাইকে যে সব কিছু ক্লান্তি দূর করে এই সবুজের মুখী করে আমাদের তুলেছে। এই জন্য অনেক ধন্যবাদ সমর ভাইকে। সমর ভাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করবো। আর বাড়িতে এই নিয়ে চরম অশান্তি, এটাই একটা মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের, যে গাছ পাগল, এত গাছ কিনছি, পয়সা নষ্ট করছি, এটা একটা বড় মানে বাড়িতে প্রবলেম। সব কিছুকে উপেক্ষা করেও কিন্তু গাছ নিয়ে এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ সকলকে।
আমরা ডেকে নিচ্ছি বহরমপুর আকাশবাণী থেকে আগত আশিস ভৌমিক মহাশয়কে। আমরা ওনাকে একটু বরণ করে নেব। সমর।
সকল গাছ প্রেমীদের অনেক স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আমি এসেছি মূলত আজকের অনুষ্ঠানটা কভার করার জন্য। আমাদের একটা রেডিও প্রোগ্রাম হয় কিষাণ, সেই গ্রুপকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু মুর্শিদাবাদবাসীকে, এবং সেটাই চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে। 3 বছর পর মৌসুমী এবং মাসুদদা, জগন্নাথ রফিকদা, এছাড়া এই গ্রুপের সদস্য ওনারা চারজন চাইলেই যে আপনারা চলে আসলেন এটা হতো না। আপনারা যদি না চাইতেন তাহলে কিন্তু এই অনুষ্ঠান কোনো রকমভাবে সম্ভব হতো না। বহু মানুষ আমাদের ছেড়ে চলে গেছে, পিছিয়ে গেছে। গ্রীন ফ্রেন্ডস কিন্তু কাউকে কোনোদিনও ভোলে না। একদিন যদি কেউ আমার সঙ্গে থাকে আজীবন তার কথা আমি মনে রাখি, এটুকু আমার তরফ থেকে আমি বলতে পারি। হ্যাঁ, বহু মানুষ তারা নিজেদের মতন করে ভেবে হয়তো অনেক জায়গাতে এই জায়গা থেকে ছেড়ে চলে গেছে, বাট কিছু করার নেই। এগিয়ে যাওয়ার সময় পিছনে তাকানোর সময় কিন্তু খুব কম। তাই নিজেদের জন্য জোরে একটা করতালি, এরপরে আমাদের কেক কাটা হবে। আর সবাই একটু সামনে দাঁড়ান, একটা সুন্দর ছবি নেব। এটা ইউটিউবে এখনই লাইভ হবে, কেক কাটা থেকে ইউটিউবে লাইভ হবে। সবাই একটু সামনে দাঁড়িয়ে যান, একটা সুন্দর ছবি নেবো। দাঁড়াতে হবে সবাই।
শেষ হলো প্রথম পর্ব, শুরু হবে আবার দ্বিতীয় পর্ব বেশ কয়েকদিন পর। চোখ রাখুন হবি অফ সুলেখায়, তাহলে অনুষ্ঠানটা যারা আসেননি তারা কিন্তু এখান থেকেই উপলব্ধি করতে পারবেন।